রাত গভীর, শহরের রাস্তা ফাঁকা, হালকা বাতাস বইছে, চারপাশে নিস্তব্ধতা। এই নিস্তব্ধতার মাঝে ধীরে ধীরে এগিয়ে যাচ্ছে একজন তরুণ, জুবায়ের। তার মুখে চিন্তার ছাপ, চোখে দ্বিধা আর বুকে এক অজানা যুদ্ধ। জুবায়ের চোর, হ্যাঁ, সবাই তাই ভাবে, অথচ সে আজ চুরি করতে আসেনি। আজ সে এসেছে মসজিদের সামনে দাঁড়াতে। মাটিতে বসে আকাশের দিকে তাকিয়ে জুবায়ের কাপা গলায় ফিসফিস করে বলল, হে আল্লাহ, আমি জানি আমি ভুল করেছি, আমি জানি আমি অনেক পাপ করেছি, কিন্তু আমার মা, উনি আজ সারাদিন খাওয়াও করেননি। আমি চুরি করতে আসছিলাম শুধু কিছু খাবার আনব বলে, কিন্তু এই আলোটা দেখে আমি থেমে গেছি। মনে হল কেউ একজন বলছে, ফিরে এসো। ঠিক তখনই মসজিদের দরজাটা খুলে যায়। ভিতর থেকে বেরিয়ে আসেন এক বৃদ্ধ ইমাম। তার চোখে রহমতের আলো, কণ্ঠে প্রশান্তি। তিনি কিছু না বলে জুবায়েরের পাশে বসে পড়লেন। কিছুক্ষণ নীরব থাকার পর বললেন, তুমি থেমে গেছ, এটাই সবচেয়ে বড় জয়। কেউ যখন নিজের ভুল বুঝে, তখনই Allahur Rahmat তার খুব কাছে চলে আসে। গি জুবায়ের হাউমাউ করে কেঁদে ফেল। তার চোখের পানি মাটিতে ঝরতে লাগল, আর মুখ থেকে শুধু একটা বাক্য, আমি বদলাতে চাই হুজুর, আমি আর আগের সেই মানুষ হতে চাই না। ইমাম সাহেব তার মাথায় হাত রাখলেন। তবে আজ থেকেই তুমি নতুন জুবায়ের। আমি তোমাকে নিয়ে যাব মাদ্রাসায়। তুমি আর চোর নও, তুমি একজন আল্লাহর দিকে ফিরে আসা বান্দাগি। জুবায়ের মাথা নিচু করে থাকল। তবে এবার সে কাঁদছে ভয়ে নড়ে, সে কাঁদছে শান্তিতে।